সুকুমার রায়ের গল্প গোরিলার লড়াই। যত রকম বনমানুষ আছে তার মধ্যে বুদ্ধিতে না হোক শরীরের বলে গরিলাই সেরা। হাত পায়ের মাংসপেশির বাঁধন থেকে তার দাঁড়াবার ধরন আর ভ্রুকুটি ভঙ্গি পর্যন্ত সবই যেন খাঁ খাঁ করে তেড়ে বলছে, খবরদার, কাছে এসো না। মানুষের মধ্যে এত বড় পালোয়ান কেউ নেই যে এক মিনিটের জন্য একটা গরিলার রোগ সামলাতে পারে। কিন্তু গরিলায় গরিলায় যদি লড়াই লাগে তাহলে সেটা দেখতে কেমন হয়? বড় বড় পালোয়ান কুস্তিগিরের লড়াই দেখতে কত মানুষ পয়সা দিয়ে টিকিট কেনে। সে লড়াই যতই ভীষণ হয়, হুড়োহুড়ি ধস্তাধস্তি হয়, মানুষের ততই উৎসাহ বাড়ে। কিন্তু গরিলাদের মধ্যে সে কি রকম লড়াই বা রেষারেষি লাগে? লাগে বই কি। এমন গরিলা পাওয়া গিয়েছে যার দাঁত ভাঙা বা কানটা ছেঁড়া অথবা গায়ে মাথায় অন্য গরিলার দাঁতের চিহ্ন রয়েছে। লড়াইয়ের সময় কোনো মানুষ উপস্থিত থেকে তা দেখেছে আজ পর্যন্ত এরকম শোনা যায়নি। কিন্তু মাঝে মাঝে এরকম লড়াই যে হয়, নানা রকম গর্জন আর হুঙ্কার আর বুক চাপড়াবার গুম গুম শব্দে অনেক সময় তার পরিচয় পাওয়া যায়। গরিলা যখন খ্যাপে তখন রাগে সে খাড়া হয়ে দাঁড়ায় আর আপনার বুকে দমাদম কিল মারতে থাকে। তার চোখ দুটো তখন আগুনের মতো জ্বলজ্বল করে, তার কপালের লোম ফুলে ফুলে খাড়া হয়ে ওঠে, আর সেই সঙ্গে নাকের ফোঁস ফোঁস আর দাঁতের কর কর শব্দ চলতে থাকে। তার উপর সে যখন হুঙ্কার ছাড়ে তখন অতি বড় সাহসী জন্তুও পালাবার পথ খুঁজতে চায়। লোকে বলে সে হুঙ্কার নাকি সিংহের ডাকের চাইতেও ভয়ানক। মনে করো জঙ্গলের মধ্যে কোনো গরিলা সুন্দরীর বিয়ের জন্য দুই মহাবীর পাত্র এসেছেন। দুজনেই তাকে ভালোবাসে, দুজনেই তাকে চায়, কেউ দাবি ছাড়তে রাজি নয়। এমন অবস্থায় পশু পাখির মধ্যে সর্বত্রই যা হয়ে থাকে আর পুরাণের বড় বড় স্বয়ংবর সভাতে যেমন হয়ে এসেছে, এখানেও ঠিক তাই হওয়াই স্বাভাবিক। তখন দুই বীর আপন আপন তেজ দেখিয়ে লড়াই করতে লেগে যায়। সে ভীষণ লড়াই যে একটা দেখবার মতো ব্যাপার তাতে আর সন্দেহ নাই।
গরিলার চড় আর গরিলার ঘুষি, যার একটি মারলে মানুষের ভুঁড়ি ফেঁসে যায়, মাথার খুলি দুফাক হয়ে যায়, সে কেবল গরিলার গায়েই সয়। সেই চটপট দুমদাম কিলচড়ের সঙ্গে খামচা খামচি আর কামড়া কামড়িও নিশ্চয়ই চলে। এই রকমে যতক্ষণ না লড়াইয়ের মীমাংসা হয়, অর্থাৎ যতক্ষণ এক পক্ষ হার মেনে চম্পট না দেয়, ততক্ষণ হয়তো গরিলা সুন্দরীর চোখের সামনে এক ভীষণ কাণ্ড চলতে থাকে। সে বেচারা হয়তো চুপ করে তামাশা দেখে, কিংবা দুজনের মধ্যে কাউকে যদি তার বেশি পছন্দ হয় তবে তার পক্ষ হয়ে লড়াইয়ে একটু আধটু যোগ দেওয়া তার কিছু আশ্চর্য নয়।